মাত্র ১৪,০০০ টাকার খাট, যেটাই নেবে ১৪,০০০ টাকা।
যেটা নিবে অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
ভাই ইচ্ছে স্বাধীন, 100 থেকে 500 যা দেয়।
আমাদের কোনো বিয়ের জন্য আপনাদের বেডরুম সেট নিতে চায়, নিতে পারবে তো?
অবশ্যই ভাই ১৫,০০০ টাকা ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি। 30 গোলাপের খাট।
30 গোলাপ ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিলেন একটা
জি ভাই, এটা সেমি বক্স খাট, ভালোবাসার লাভ খাট, আকাশমণি কাঠের 6 ফিট 7 ফিট।
সূর্যমুখী মডেল, Leg side head side same design.
হ্যাঁ, সূর্যমুখী full box। চারটে মাল কালে ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব সব আমার। চাল মডেল মাত্র ১২,০০০,
পাইকারি দামে খুচরো দিচ্ছে Mecca Medina furniture and doors থেকে। সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো?
৫০ বছর মেমোতে লিখিত।
4 পাল্লার হবে, নিচে দুটো দুটো পাল্লা,
জি জি ভাইয়া, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র ১৫,০০০ টাকা। 10 মিলি গ্লাসের 6 সেরের চিটাগাং সেগুন, অরিজিনাল আকাশমণি 2 2 1। এটা হচ্ছে যে 3 চাল ড্রেসিং, একবার আপডেট ভাই, এটা সেগুন কাঠের।
একদম নতুন কালেকশন। এটা কি আনলেন না ভাই? আনকমন একটা ডিজাইন ভাই রে ভাই, একদম নতুন কালেকশন।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম Mecca Medina furniture and doors. দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে জোবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই,
ভাই আমরা নতুন একটা শোরুম নিছিলাম, কিন্তু ওই জায়গা থেকে আবার পুরান শোরুমে চলে আসছি ভাই।
Mecca Medina furniture.
জি, স্থায়ীভাবে যেটা ছিল ওইটাই আবার চলে আসছি।
ভাই সামনে তো রমজান মাস আসছে, কিছু অফার দেবেন না ভাই?
অবশ্যই ভাই।
যেন আমাদের বেশ সামনে কিনে নিতে পারে।
জি ভাই, ভাই ইচ্ছে স্বাধীন, 100 থেকে 500 যা দেয়।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি
আচ্ছা, প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দিন।
ভাই, এটা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া, লাবণীর সামনে, Mecca Medina furniture and.
Screen number আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই, ভাই এটা 30 গোলাপের খাট।
শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে? 30 গোলাপ ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিলেন একটা, চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
জি ভাই, এটা সেমি বক্স খাট। জি
স্ক্রিনে নাম্বার আছে, জোবাইর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাইয়া, এটা অরিজিনাল আকাশমণি, 6 ফিট 7 ফিট, 30 বছর মেমত লিখিত।
কি কাটতে তৈরি করলেন ভাই? গ্যারান্টি থাকবে।
জি
নিচে স্লাইডিং গ্লাস দিন, গোবন দুটো ডয়ারে করে দিচ্ছেন, ডাবল টাসা, বেশি দিন ব্যবহার করতে পারবে।
জি জি
এটার প্রাইসটা কত ভাই?
অবশ্যই ভাই। ভাই এটা বর্তমানে ছিল ২৩,০০০ টাকা, ১,০০০ ডিসকাউন্ট রোজার উপলক্ষে ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০।
মাত্র 22,000 টাকা। রমজানের অফার চলতেছে কিন্তু Mecca Medina furniture and doors থেকে।
ভাই শুধু এই অফারই না, চারটে মাল কালে ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব সব আমার।
এটা তো আরো 2-3 বছর আগের অফার ভাই। যে কোনো 4টা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন Mecca Medina furniture and doors এর পক্ষ থেকে।
জি ভাই, জি ভাই, ভাই এটা ভালোবাসার লাভ খাট, আকাশমণি কাঠের 6 ফিট 7 ফিট।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের হবে, যে কাঠ
জি, এটা সেমি বক্স খাটের 2 ইঞ্চি ফিটনেসের।
2 ইঞ্চি ফিটনেস।
জি, মাত্র ২২,০০০ টাকা।
প্রাইসটা কত ভাই? 22,000 টাকা।
জি ভাইয়া, এটা হচ্ছে তাজমহল।
পিছনে আরো কালেকশন ভাই, তাজমহল, সম্রাট শাহজাহানের তাজমহল।
জি, এটা ফুল বক্স, এটা বিগত দিনে ছিল ২৬,০০০, রোজার উপলক্ষে ১,০০০ ডিসকাউন্ট ২৫,০০০।
রমজান মাসে বিশাল ধামাকা অফার চলছে কিন্তু মক্কা মদিনা ফার্নিচার।
জি ভাইয়া, একটা আছে, এটাও ২৫,০০০ টাকা।
এদিকে একটা এটা 25, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া,
এদিকে একটা লাভ মডেলের কাঠ
জি একটা আছে আকাশমণি কাঠের সেমি বক্স, এটাও ২২,০০০ টাকা।
সেমি বক্সের হবে মাত্র 22। এদিকে একটা,
একটা আছে 5 কলর সেমি বক্স, এটাও ২২,০০০।
তার পিছনে আরেকটা লাভ মডেল, যে খাট ভাবি কিনলে ভাই খুশি, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভাই, এটা হচ্ছে লাভ মডেল। জি জি ভাই, মাত্র ১৫,০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? 15,000 টাকা ফুল বক্সের খাট, শুধু নিবেন আর ঘুমাবেন।
জি জি, এটা সূর্যমুখী, এটা সেমি বক্স, এটা ২২,০০০ টাকা।
এদিকে একটা সূর্যমুখী মডেল, কিং সাইজের, এটাও 22।
জি, একটা আছে ৫ কলস, এটা ২২,০০০।
পিছনে আরেকটা কালেকশন ভাই, তার পিছনে আরেকটা।
এটা আছে ফুল বক্স ২৫,০০০ টাকা।
তার মানে ডিজাইন একটু আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়তেছে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি, এটা আছে ৩০ গোলাপ, হ্যাঁ এটা ৩০ গোলাপ আকাশমণি সেমি বক্স ২২,০০০ টাকা।
এদিকে একটা সূর্যমুখী মডেল, leg side head side same design, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, সূর্যমুখী full box same to same, এটা ২৫,০০০।
পিছনে আরেকটা অসাধারণ কারুকাজ।
একটা লাভ মডেল, head side leg side same to same, মাত্র ২৫,০০০।
এদিকে একটা কলস ডিজাইন ভাই, ফুল বক্সের,
ভাই এটা ফুল বক্স। জি, এটা ৬ ফিট ৭ ফিট ২ ইঞ্চি ফিটনেসের ২৫,০০০ টাকা।
মাত্র 25। এদিকে সূর্যমুখী মডেল, এটা প্রাইস কত?
এটা সেমি বক্স মাত্র ২২,০০০ টাকা।
তার পেছনে আপেল মডেল।
জি ভাই, ১৫,০০০ টাকা ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি।
দেখেন রমজান উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে মক্কা মদিনা ফার্নিচারে, 15,000 টাকায় ফুল বক্সের খাট। এদিকে একটা কালেকশন কলস ডিজাইন, অসাধারণ ফিনিশিং কিন্তু,
জি ভাই, এটা টপ গ্লস। জি, এটা সেমি বক্স আকাশমণি কাঠের ২২,০০০ টাকা।
মাত্র 22। এদিকে একটা কালেকশন ভাই, ফুল বক্সের হবে এটা, এটা প্রাইস কত ভাই?
একটা আছে জালি কাটা ফুল বক্স। জি, মাত্র ২৫,০০০।
তার পেছনে আরেকটা কালেকশন,
জামাই মডেল, লতা মডেল বলে, এটা ১৫,০০০ টাকা।
মাত্র 15,000 টাকা।
জি জি ভাই, এটা সেমি বক্স আকাশমণি কাঠের ২২,০০০ টাকা।
এদিকে একটা ফর্ম কাটিং প্লাস ভারী গোলাপ, সেমি বক্সের হবে এটা। এদিকে একটা কালেকশন ভাই,
এটা লতা মডেল মাত্র ২২,০০০ টাকা।
22,000 টাকা। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি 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 ভাই, মাত্র ২২,০০০ টাকা সেমি বক্স।
এই যে একটা আপেল মডেল ভাই, পাইকারি দামে খুচরো দিচ্ছে Mecca Medina furniture and doors থেকে। এটা 16 মডেল ভাই, তার পিছনে একটা, এই একটা রাজুকে মডেল লেখা,
জি, একটা আছে, এটা ২২,০০০। একটা আছে লাভ মডেল ২৫,০০০। এটা হ্যাঁ ফোম কাটিং মাত্র ২৫,০০০ টাকা।
মাত্র 25,000 টাকা।
রং বানিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
জি, একটা আছে জালি কাটা, এটা আছে ২৫,০০০ ফুল বক্স ২ ইঞ্চি ফিটনেসের।
তার পিছনে আরেকটা কালেকশন, স্যাম্পল তো অনেক গর্জিয়াস।
এটা আছে হ্যাঁ, এটা ফুল বক্স ৩০,০০০ টাকা।
পিছনে একটা সূর্যমুখী মডেল ভাই রে ভাই, তো সিক সিক করতেছে ভাই, শাড়ি কাট দেখে কিন্তু এত সুন্দর গেলে যাচ্ছে।
জি, এটা ফুল বক্স মাত্র ২৫,০০০ টাকা। জি ভাই, জি ভাইয়া, জি ভাই, এটা কলস মডেলের মাত্র ২২,০০০ টাকা।
এদিকে একটা কলস ডিজাইন, মাত্র 22,000 টাকা। এই যে একটা 5 কলস কাপ ভাই, এটাও 22।
জি, মাত্র ২২,০০০, ২২,০০০।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এটা ২৫,০০০ টাকা।
দেখেন রাজুকে মডেলের খাট কিনতে পারবেন মাত্র 25,000 টাকা।
একটা আছে তাজমহল, জি মাত্র ২৫,০০০।
সম্রাট শাহজাহানের তাজমহল, দেখেন এত সুন্দর খাট 25,000 টাকা, একদম ইউনিক কালেকশন, মাত্র 30,000 টাকা।
একটা আছে মাত্র ৩০,০০০ ফুল বক্স। জি জি অবশ্যই ভাইয়া,
এবং গাড়ি ভাড়া ফিরে আছেন 64 জেলায়।
৬৮,০০০ গ্রামে ভাই।
ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, লং একটা মেরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, এটা চিটাগাং সেগুনের। জি ভাই, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল মাত্র ২৫,০০০।
প্রাইস কত? এদিকে একটা কালেকশন ভাই,
ভাই ২৫,০০০, রমজান উপলক্ষে ১,০০০ ডিসকাউন্ট ২৪,০০০।
মাত্র 24,000।
জি ভাই, ৫০ বছর মেয়াদের লিখিত একবারে।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো, লিখিত থাকবে। এটা প্রাইস কত ভাই?
ভাই এটাও ২৫,০০০, ১,০০০ ডিসকাউন্ট ২৪,০০০।
মাত্র 24। এটা একটা ডাবা মডেল, এটাও 24।
এটাও ২৪,০০০। একটা আছে, এটাও ২৪।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু Mecca Medina furniture and doors থেকে।
ভাই একটা আছে ড্রেসিং টেবিল এক চালের, ঠিক আছে, এটা ছিল বিগত দিনে ১৩,০০০ টাকা, ১,০০০ ডিসকাউন্ট ১২,০০০ টাকা।
চাল মডেল। জি জি ভাই, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো,
ভাই শোরুমে আসলে তার জন্য সম্মানই আছে।
গোপন সম্মান থাকবে আরো।
জি ভাই,
স্ক্রিন নাম্বার আছে, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এদিকে একটা দেখেন পাইকারি দামে ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা,
একটা আছে, এটাও ১২,০০০ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে যে ৩ চাল ড্রেসিং, একবার আপডেট।
একদম নতুন কালেকশন। ভাই রে ভাই, ডিজাইন দেখে মনটা শান্তি ভাই।
জি ভাই, মাত্র হাজার টাকা।
এটা প্রাইস কত? এই যে একটা রাজকীয় মডেল ড্রেসিং টেবিল ভাই,
ভাই এটা একবার আনকমন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ঠিক আছে, এটা 25,000 টাকা, 1000 ডিসকাউন্ট 24,000 টাকা।
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা, মাত্র 24,000 টাকা।
জি
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
ভাই এটা এক ব্যালকনি মাত্র 15,000 টাকা।
এক ব্যালকনি হবে 15,000 টাকা।
জি অবশ্যই ভাই, এই যে দেখেন এটা ছোট মাত্র 12,000 টাকা, এক ব্যালকনি, এক ব্যালকনি মাত্র 15,000 টাকা।
ভাই এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল 12,000, 15,000। একটা চাল মডেল
একটা আছে চাল মডেল মাত্র 12,000।
পাইকারি দামে খুচরো রয়েছে মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
একটা আছে 3 চাল ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা।
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল 15,000 টাকা।
জি
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। রমজান মাস উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে।
ভাই এই যে দেখেন পা থেকে মাথা অব্দি গ্লাস।
দেখেন পাশের বাড়ির ভাবিকে ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই করতে পারবেন, কিং সাইজের হবে।
জি ভাইয়া কিং সাইজের,
ভাই এগুলো পায়া দিলেন না গাছ টাছ লাগাই দিলেন ভাই?
সম্পূর্ণ গাছ সলিড কাঠের মাত্র 20,000, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, ডেলিভারিও ফ্রি ভাই।
প্রাইসটা কত ভাই? এই যে একটা 3 চাল মডেল, এত সুন্দর ড্রেসিং টেবিল 15,000। এদিকে একটা শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি এটাও 15,000 টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল, তার পাশাপাশি একটা ডাবল ব্যালকনি,
জি এটাও পা থেকে মাথা অব্দি গ্লাস মাত্র 20,000 টাকা।
নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন কিন্তু।
ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা।
একের ভিতর দুই, মাত্র 15।
জি ভাইয়া এই একটা আছে মাত্র 15,000 টাকা।
এইদিকে একটা, এটাও 15।
এই একটা আছে মাত্র 12,000 টাকা।
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা।
এই একটা আছে দুই ব্যালকনি মাত্র 20,000 টাকা।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রেখে আপনারা সাজুগুজু করতে পারবেন মাত্র 20,000 টাকা।
জি ভাই যে একটা আছে আনকমন ড্রেসিং টেবিল 25,000, 1000 ডিসকাউন্ট 24,000 টাকা।
দেন রমজান উপলক্ষে আরো 1000 ডিসকাউন্ট পেয়ে গেলেন মাত্র 24,000 টাকা।
জি ভাই একটা আছে চিটাগাং সেগুনের মাত্র 24,000 টাকা।
এই একটা ভাই, এটা তো রং বানিশ কিছুই করেন নাই ভাই,
ভাই চিটাগাং সেগুনের সব রং বার্নিশ সারা আছে, অর্ডার করলে রং বার্নিশ ডেলিভারি সব আমার।
তার মানে র অবস্থা রাখছেন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি ভাই,
অর্ডার কনফার্ম হলে রং বানিশ কিন্তু নিজ খরচে করে দিচ্ছে।
জি ভাই বিস্কিট মালের মাত্র 17,000 টাকা।
এদিকে একটা বিস্কিট মডেল ড্রেসিং টেবিল ভাই। দেখেন রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল কিনতে পারবেন মাত্র 17,000 টাকা। ভাই এটা কি খাটে মেলা লাগাই দিলেন নাকি ভাই?
জি ভাই, ভাই এগুলো কম দামি মাত্র 14,000 টাকার খাট, যেটাই নেবে 14,000 টাকা।
এগুলো যেটা নিবে। দেখেন স্টক লট অফার চলতেছে কিন্তু মক্কা মদিনা ফার্নিচার থেকে, মাত্র 14,000 টাকা ফুল বক্সের খাট কিনতে পারবেন, গাড়ি ভাড়া ফিরে আছেন 64 জেলায়।
জি ভাই 80 টাকা। ভাই আমার শোরুম একবার মেইন রোডের সাথে।
মেন রোডের সাথে কিন্তু আসলেই পেয়ে যাবেন Mecca Medina furniture and doors.
জি ভাই এই যে দেখেন এই সাইডে ডাইনিং সোফা।
Dining table ভাইয়া, এটা হবে 10 মিলি গ্লাসের,
জি ভাইয়া 10 মিলি গ্লাসের 6 চেয়ারের চিটাগাং সেগুনের।
6টা চেয়ার হবে কিন্তু সেগুন কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, জি ভাইয়া ভাই 50 বছর সেগুন, 30 বছর আকাশি, মাত্র 28,000 টাকা।
প্রাইস কত ভাইয়া? এটা গ্লাস ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
জি ভাই এটা 6 চেয়ারের গ্লাস ডাইনিং, এই যে দেখেন।
অসাধারণ কারুকাজ, র অবস্থা রং বানিশ কিন্তু করে দিবে। এটা প্রাইস কত ভাই?
অবশ্যই ভাই মাত্র 35,000 টাকা।
এদিকে একটা ডাইনিং টেবিল ভাই, Gold dining table, টপটা হবে কাঠের।
এটা হচ্ছে যে gold dining table. জি ভাই
ভাই রে ভাই, তেল টেল দিচ্ছেন নাকি উপরে?
না ভাই এটা ফিনিশিং।
দেখেন শাড়ি কাঠ দেখে কিন্তু এত সুন্দর ফিনিশিং আসছে।
জি ভাই এটা মাত্র 22,000 টাকা।
এটা হবে 6টা চেয়ার, মাত্র 22,000 টাকা। ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে বেলজিয়াম আকাশমণি সোফা মাত্র 18,000 টাকা, 30 বছর।
গ্যারান্টি দিচ্ছেন তো? 5 সিটের সোফা সেট মাত্র 18,000।
জি এটা 311, এটা যেটাই নেন এটা মাত্র 18,000 টাকা।
এদিকে আরো সোফা সেট ভাই,
আর এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি 221, এটা 311 নিলে দেওয়া যাবে। এটা হচ্ছে 3টে টি টেবিল ফ্রি মাত্র 24,000 টাকা।
তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি, 24,000 টাকা।
জি
গাড়ি ভাড়া ফ্রি আছেন 64 জেলায়।
হ্যাঁ 68,000 গ্রাম।
আমাদের কোনো ভিডিও আপনার বেডরুম সেট নিতে চায়, নিতে পারবে তো?
অবশ্যই ভাই, এই যে এদিকে আসেন, শোকেস আছে, আরো অনেক কালেকশন আছে।
এটা একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাল্লার হবে, নিচে দুটো দুটো পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, এটা আকাশমণি কাঠের। জি জি ভাইয়া, অবশ্যই ভাই, 27,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 27,000 টাকা।
এই একটা আছে, এটা 27,000।
যার যেটা ভালো লাগে।
এখানে অনেক কালেকশন আছে, যেটাই নেবে মাত্র 27,000 টাকা।
তার মানে ওয়াল ক্যাবিনেটের মেলায় চলে আসলাম, একদম কম দামে কিনতে পারবেন কিন্তু Mecca Medina furniture and doors থেকে।
জি ভাই, জি ভাইয়া,
নাম মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, আপনার বাড়িতে মাল কিন্তু পৌঁছে যাবে।
জি ভাইয়া, 27,000 টাকা।
এটা কত ভাই? এটাও 27।
এই যে দুই চাল, এটাও 27।
দেন ডাবল চালের ওয়াল ক্যাবিনেট মাত্র 27,000 টাকা।
এই যে এক চালের মডেল, তাও 27,000 টাকা।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাইয়া, ভাই এটা সেগুন কাঠের।
এটা কি আনলেন না ভাই? আনকমন একটা ডিজাইন ভাই রে ভাই, একদম নতুন কালেকশন।
জি ভাই, জি ভাইয়া, মাত্র 40,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়।
68,000 গ্রামে।
আমাদের কোনো বৃহৎ Mecca Medina furniture and রোডসে আসতে চায় কিভাবে আসবে?
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, Mecca Medina furniture centre.
Screen number চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।